কারণ বেল লাগাতে পরপর দুদিন ধরে যেভাবে জাতীয় সড়ক আটকে রাখা হয়েছে এই জাতীয় সড়কের গুরুত্ব আপনাকে অনুধাবন করতে হবে গোটা উত্তর পূর্বাঞ্চলের কানেকটিভিটি এই রাস্তা এই রাস্তা দিয়ে ভারতবর্ষের প্রতিবেশী যে রাষ্ট্রগুলো রয়েছে বাংলাদেশ নেপাল ভুটান সেখানে সমস্ত মাল পরিবহন যায় সড়ক পথে এবং যেভাবে পরপর দুদিন ধরে এখানে হামলা শুধু নয় টার্গেট করা হয়েছে হিন্দুদের হিন্দু একটি হোটেল শর্মা হোটেল প্রসাদ হোটেল তাকে ভাঙচুর করা হয়েছে লুট করা হয়েছে এরা চায় মুর্শিদাবাদ জেলাতে যে আঠাশ পার্সেন্ট হিন্দু আছে তারাও জমি জায়গা বেঁচে দিয়ে পালিয়ে যায় তারপরে এদের টার্গেট হবে নদীয়া জেলা নদীয়া জেলা দেবগ্রাম পলাশি আলিগঞ্জ থেকে শুরু করে করিমপুর পর্যন্ত এই বর্ডার এলাকায় আপনি যদি যান নটি জেলার ছ হাজার গ্রামে আগে প্রদীপ জ্বলত এখন প্রদীপ জ্বলে না আগে শাঁখ বাঁচত এখন শাঁখ বাজে না ছ হাজার এমন গ্রাম রয়েছে বাংলাদেশের বর্ডার এলাকাতে যেখানে একটা মন্দিরের অস্তিত্ব রাখেনি ফল বাজে না মৃদঙ্গ খঞ্জনি বাজে না হরিনাম হয় না তুলসী মঞ্চনী এদের গ্রেটার বাংলাদেশ তৈরি করার ষড়যন্ত্র এটা আন্তর্জাতিক ষড়যন্ত্র তাই অবিলম্বে প্যারামিলিটারি ফোর্স নামানোর সুযোগ হয় এনআই মাধ্যমে এদেরকে গ্রেপ্তার করতে হবে এবং আজকে কোর্ট অন্তর্বর্তী অর্ডারে বলেছে ভারত সরকার পররাষ্ট্র দপ্তর যদি মনে করেন এই মামলা যে মামলাতে পঁয়ত্রিশ জন অ্যারেস্ট হয়েছে এরা কয়েকদিন অ্যারেস্ট হয়ে থাকবে এদের কোনো ক্ষতি নেই এদের নেতা এখন নেতা হয়েছে হুমায়ুন কবির ধরা পড়েছে মমতা হাতের বাইরে চলে গেছে মঙ্গলবার পশ্চিমবঙ্গের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী নদিয়া জেলা ধুবুলিয়ার একটা পরিবর্তন সংকল্প সভা করেন সভা শেষেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বেলডাঙ্গায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন সংক্রান্ত আদালতের নির্দেশ নিয়ে বিস্তারিত আলোচনা করেন শুভেন্দু অধিকারী বলেন বেলডাঙ্গা এলাকার সাম্প্রতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য আদালত কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছে তিনি দাবি করেন যে একটা অবাধ সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য এই নির্দেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ তুমি একা কেন কথা বলবে ফর্ম সেভেন জমা দেওয়ার ক্ষেত্রে আপনারা বাধা দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের এটাই অভিযোগ বিজেপি

ভোটে জিতবে না আপনি এই লোকসভা কেন্দ্রে এই লোকসভা কেন্দ্রে মুসলিম বুথগুলো আর হিন্দু বুথগুলো পাশাপাশি রাখুন কৃষ্ণনগর উত্তর দক্ষিণ বিজেপি নাকাশিপাড়া বিজেপি লিখ তেহট্টা বিজেপি লিখ আর চাবড়া পলাশি কালীগঞ্জ থেকে কি মার্জিন নিয়ে চুয়ান্ন হাজার ভোটে আমাদের প্রার্থী হেরেছিলেন

দাদা যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজ সেখানে আবারও সরস্বতী পুজো নিয়ে আবারও ঝামেলা সরস্বতী পুজো করতে দেবে কিনা তা নিয়ে একটা প্রশ্ন উঠছে যোগেশ চন্দ্র সরস্বতী পুজো করা নিয়ে ঝামেলা সরস্বতী পুজো হবে কিনা সেটা নিয়েও একটা প্রশ্ন চিহ্ন দেখা দিচ্ছে আবার যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজ সরকার যতক্ষণ থাকবে হিন্দু ধর্মাচরণের ক্ষেত্রে বাধা প্রাপ্ত

টাটাকে ফিরিয়ে আনার দায়িত্ব আগামী দিনে পশ্চিমবঙ্গের বিজেপি সরকার এটা আমরা পশ্চিমবঙ্গ বিজেপি যারা প্রমুখ নেতা রয়েছে প্রত্যেকের কমিটমেন্ট আমাদের কমিটমেন্ট প্রধানমন্ত্রী এক লাইনে সিঙ্গুরে ভরে গেছেন যতই আপনারা কিছু শুনলাম না বলুন না কারণ প্রধানমন্ত্রী জমি প্রথম শিল্প করতে গেলে জমি দরকার শিল্প আকাশে হয় না জমির ব্যবস্থা করে দেয় রাজ্য সরকার রাজ্য সরকার যতক্ষণ না নরেন্দ্র মোদীর আদর্শে তৈরি হচ্ছে ততক্ষণ অমুক জায়গায় অমুক মাটিতে আপনার দামি জমিতে অমুক জিনিস হবে এই কথা কেউ বলতে পারে না তিনি একটা লাইনে বলে গেছেন এই রাজ্যে বিনিয়োগ তখনই আসবে যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে বেলডাঙ্গা হলে নাগাসিপাড়া হলে বেতুয়া ডহরি হলে ভুলিয়ান হলে শামসেরগঞ্জ হলে জঙ্গিপুর সুতি হলে রেজিনগর হলে কোথাবাড়ি হলে কোনোদিন কোনো বিনিয়োগকারী বাংলায় আসবে না আগে জামাকে হাটাও তারপরে আগে জামা হাটাও জামাকে হাটাতে হবে মুর্শিদাবাদের দাঙ্গা বেলডাঙ্গার দাঙ্গা পরিকল্পিত এর সঙ্গে বি রয়েছে এর সঙ্গে মিম রয়েছে হুমায়ুন কবিরের মমতা বৃষ্টি একোয়া বিশুদ্ধ পানীয় গেলাম হিন্দু মন্দির বানাবেন আপত্তি মুসলিম মসজিদ বানাবেন নাম আমরা লিখতে না দেব না দেব না

একুশ সালে নির্বাচিত হয়েছিলেন আমরা তাদের বিরুদ্ধে সেই এলাকায় গিয়ে চার্জশিট প্রকাশ করছি আজকে মাননীয় উজ্জ্বল বিশ্বাসের প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি ভঙ্গ করার চার্জশিট এই চার্জশিট সমস্ত জনগণের বাড়িতে বাড়িতে পৌঁছে দেবো

জমি মাফিয়াদের কবলে সরকারি জমি এসিয়ার এশিয়ার বৃহত্তম দুগুলিয়া টুকি হাসপাতাল এখন বুধবার হল জলম্বি নদী থেকে প্রশাসনের ডাকের ডগায় নিয়ন্ত্রণহীন পালি তোলা হচ্ছে পালপাড়া এবং ভাতজাংলা সংলগ্ন এলাকায় দিনের আলোয় জুয়া এবং নেশাজত দ্রব্যের ঠেক চলছে পুলিশ তৃণমূল মিলিতভাবে এই এলাকায় এই কাজ করছে

সতেরো কোম্পানি এখানে প্যারামিলিটারি ফোর্স রয়েছে সিআরপিএফ এর ডেল্টা ইউনিট রয়েছে এবং বিএসএফ রয়েছে সেই অর্ডারেই বলা ছিল পশ্চিমবঙ্গে যেখানে যেখানে এই ধরনের ঘটনা ঘটবে সেখানেই তৎক্ষণাৎ আমরা আমি যদি ইনফর্ম করি বা আমার লোহিয়া যদি ইনফর্ম করে ঘটনার গুরুত্ব বিবেচনায় প্যারামিলিটারি ফোর্স কিন্তু এরা বহু জায়গায় কথা শোনেনি কারণ হোম সেক্রেটারি এরা মুখ্যমন্ত্রীর কথাই চলেন এরা আইন আদালত মানে বাধ্য হয়ে ওই কেসের রেফারেন্সে নতুন কোন ফ্রেশ ফিল্ম আমি মহামান্য উচ্চ আদালতে গেছিলাম কারণ বেল দেখাতে পর পর দুদিন ধরে যেভাবে জাতীয় সড়ক আটকে রাখা হয়েছে এই জাতীয় সড়কের গুরুত্ব আপনাকে অনুদান করতে হবে গোটা উত্তর পূর্বাঞ্চলের কারেন্টটি এই রাস্তা এই রাস্তা দিয়ে ভারতবর্ষের প্রতিবেশী যে রাষ্ট্রগুলো রয়েছে বাংলাদেশ নেপাল ভুটান সেখানে সমস্ত মাল পরিবহন যায় সড়ক পথে এবং যেভাবে পরপর দুদিন ধরে এখানে হামলা শুধু নয় টার্গেট করা হয়েছে হিন্দুদের একটি হিন্দু হোটা হোটেল শর্মা হোটেল প্রসাদ হোটেল তাকে ভাঙচুর করা হয়েছে লুট করা হয়েছে এরা চায় মুর্শিদাবাদ জেলাতে যে আঠাশ পার্সেন্ট হিন্দু আছে তারাও জমি জায়গা বেঁচে দিয়ে পালিয়ে যান তারপরে এদের টার্গেট হবে নদীয়া জেলা নদীয়া জেলা দেবগ্রাম পলাশি কালীগঞ্জ থেকে শুরু করে করিমপুর পর্যন্ত এই বর্ডার এলাকায় আপনি যদি যান নটি জেলার শাহাজার গ্রামে আগে প্রদীপ যৌদ্ধ এখন প্রদীপ জ্বলে না আগে সাঁক বাজত এখন সাঁক বাজে না ছ এমন গ্রাম রয়েছে বাংলাদেশের বর্ডার এলাকাতে যেখানে একটা মন্দিরে অস্তিত্ব রাখেনি ফল বাজে না মৃদম্ব খঞ্জনি বাজে না হরিনাম হয় না তুলসী মঞ্চ এদের গ্রেটার বাংলাদেশ তৈরি করার ষড়যন্ত্র এটা আন্তর্জাতিক ষড়যন্ত্র তাই অভিলম্বে প্যারামিলিটারি ফোর্স নামানো শুধু নয় এই এর মাধ্যমে এদেরকে গ্রেফতার করতে এবং আজকে কোট অন্তর্বর্তী অর্ডারে বলেছে ভারত সরকার পররাষ্ট্র দপ্তর যদি মনে করেন এই মামলা যে মাগমাতে 29 জন ареস্ট হয়েছে এরা 5 দিন হয়ে থাকবে এদের কোনো ক্ষতি নেই এদের নেতা এখন এদের নেতা হয়েছে হুয়াইন কবিরロナ পড়েছে 400 দিন হইছে মমতা ব্যানার্জীর হাতের বাইরে চলে করবে নয় টেবিলের নিচে ঢুকবে নয় সাঁটার দাঙিয়ে ঢুকে ভিতরে এটাই হচ্ছে এদের কাজ দর্শকের ভূমিকা নেই এরা এদের প্রত্যেকের বাড়িতে রেশন পৌঁছে দিচ্ছে এই জঙ্গিদের বাড়িতে বলছে আমরা কয়েকদিন পরে জামিন করিয়ে নেব তারা জানে জামিন করিয়ে নেবে কারণ পশ্চিমবঙ্গে যে সরকার চলছে এই সরকারটা ওদের সরকার ওরা সব জায়গায় বলে আপনি মাথায় হেলমেট না রাখলে আপনাকে হাজার টাকা ফাইন দিতে হবে আর ওদের হেলমেট লাগে এই রকম একটা পরিস্থিতিতে এই জায়গায় গেছে তাই এনআইএ হওয়া উচিত এবং অবিলম্বে প্যারামিলিটারি ফোর্স নামানো উচিত এবং ভারত সরকারের লয়ার সেখানে দাঁড়িয়ে বলেছে আমাদের হাতের কাছে মুর্শিদাবাদে এই মুহূর্তে পাঁচ কোম্পানি প্যারামিলিটারি ফোর্স রয়েছে আমরা এখনই ডিপ্লয়েড করে দিচ্ছি দুজন বললে কারণ

করে বাজার মাতাচ্ছে ওটা রাজ্যে চাকরি নেই শিল্প নেই নারী সুরক্ষা নেই উনিশ হাজার স্কুল বন্ধ ছ হাজার অষ্টাশি কারখানা তাড়িয়ে দিয়েছে ওটা রাজ্যটাকে ধ্বংস করে দিয়েছে ধ্বংস করার পরে তাতে মানুষকে ইলেকশন কমিশন বিজেপির বিরুদ্ধে বলতে পারে সেই জন্য ডাটা এন্ট্রি অপারেটর না দিয়ে লোকের কাছে মেসেজ লোক অত বোকা নয় দেশকে রক্ষা করার জন্য পশ্চিমবঙ্গ হিন্দুদের অনলাইন এটাকে বাঁচানোর জন্য লোক কষ্ট স্বীকার করবে আচ্ছা সুপ্রিম কোর্ট বলেনি যে বিএলএ টুকে সঙ্গে নিয়ে ঢুকতে হবে অর্ডার না আসা পর্যন্ত বলতে পারেন না সুপ্রিম কোর্ট বলেছে তাদের সহায়তা দরকার শোনা দিতে তারা সহায়ক নিতে পারে আপনি আমাকে অর্ডার দেখান তারপরে বলবেন ফর্ম 7 সম্পূর্ণ সুপ্রিম কোর্টের অর্ডার কেউ আমি যে কিছু শুনেছি ধুর ভাইয়া সুপ্রিম কোর্টের অর্ডার কেউ ইসকোট করে এরা ভালো বুঝছো সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে রাজনৈতিক সভাতে দিচ্ছে

আমি মিজে অর্ডার চুকে দেখিয়ে স্কুল প্রায় 35 বিঘা জমির উপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আরটিআই কলেজ ল কলেজ বিএড কলেজ ভর্তি চলছে জয়ারস পাবলিক স্কুল ব্যালকনি বা শিনি রেলিং মডুলার কিচেন বা ডাইনিং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর জাগদা প্লাই সেন্টার কোয়ালিটি বা কোয়ালিটি সবে তিন নাম্বার ওয়ান জাগদা প্লাই সেন্টার চাকদা প্লাই সেন্টার কেবিএম চাকদা নদিয়া কেন করবেন বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং অ্যান্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার প্লাই কাঁচ ল্যামিনেটস কিচেন ফিটিংস ডোরলক উইন্ডো ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার পূর্বলালপুর পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে চাকদা নদিয়া হোমওয়ার্কটা করেছো হ্যাঁ স্যার এ বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে স্যামসাং

নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স রদ ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স পদ্মবিলা চাকদা নদিয়া রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার মা মনসা বিল্ডার